ও কেমন লাগলো? অনুভূতি কি? তোমার অনুভূতি শেয়ার করো হরিপুর ব্রিজে আসার পর তোর অনুভূতি কি, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, মজা লাগতেছে, পানিতে বেড়াচ্ছি,
হুম, তো ওই ওই গভীরে যা, আরো মজা লাগবে।
গা ভিজবে গা ভিজবে, অসাধারণ।
তোমার কেমন লাগতেছে? অসাধারণ, খালি অসাধারণ।
ওই পায়খানা করছে,
করে সি সি, ওটা কি পায়খানা করছে না? না,
হয় হয় হয়
হ্যাঁ হ্যাঁ, পায়খানা কেমনে করে? এটা আঠাইশ নম্বর প্লেয়ার। হ্যাঁ, ওটা কি পায়খানা? ওটা সি সি, ওটা পায়খানা না?
হয়
হেই, ওটা কেমনে পায়খানা হয় এ জায়গায়? মানুষ ওটা ওই পায়খানা করবে কেমনে? কই থাকি? ও এ প্যান্ট শার্ট নিয়ে আসলে গোসল করা গেল হয়।
চলো ইঙ্গা গোসল করিয়ে যাবো,
হুম, গোসল করে এঙ্গায় পরে না ঠান্ডা লাগবে।
গাউলি যাইবা চল। গোসল তো করি নেই।
আর ওইদিক গভীরে আমি যে ভয় পাই,
তুমি আর কক্সবাজার যায় ফের কি করছি?
কক্সবাজারে আমি গভীরে যাইনি বেশি, তারপরেও যতটুকু গেছি অতটুকুই।
কতদূর পর্যন্ত গেছি?
কক্সবাজারে তোমার সমস্যা হয় না তো, কক্সবাজারে দেখা যায় কাই কত দূর গেল, ওইটার ওপর ভিত্তি করে যাওয়া যায়। এ এটা কি, এটা কি টকরাই? এ এটা কি রে? দেখতো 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 দেখতো, দূর শিপি।
এ লেগে শোনা থাকে, এ লেগে তো না ঝিনুক,
হুম, কিসে এগুলোর ভেতরে কি থাকে? এগুলোর ভেতরে কি থাকে?
ঝিনুকের ভেতর শোনা থাকে, ঝিনুকের ভেতর
সোনা থাকে। সোনা নাকি ঝিনুকের ভেতরে থাকে।
গেছে হাঁটু বন্ধ মাথা না
ও একজন টিকটক করতেছে সম্ভবত। এই যে এ হুন্ডা এখানে আবার নিজের মনে করে কেউ নিয়ে যাবি, ওরে হুন্ডার কাছে সবাইকে না চেংরা বেড়া।
সবাই ভুকে পাই যাবো সব বেরিয়ে আসি,
হ্যাঁ, ওইদিক যায় লাভ কি? হ্যাঁ, ভুটকে বাজ যায় লাভ কি?
ওই বাইরে দিয়ে পাশে যাবো, ওই তুই যাবো।
কুড়ি।